বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে তেজগাঁও সরকারি আবাসিক আবাসন স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় আপনাদের সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার রাজনৈতিক দীক্ষাগুরু, যার হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে আমি আমার রাজনীতির ক্যারিয়ার শুরু করেছিলাম, অবিভক্ত ঢাকা মহানগর ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সফল সাধারণ সম্পাদক, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সফল সভাপতি, ঢাকা মহানগর বিএনপি উত্তরের সাবেক সফল আহ্বায়ক, সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বারো আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব সাইফুল আলম নীরব সহ এখানে উপস্থিত আছেন চব্বিশ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক নেতা, চব্বিশ নম্বর ওয়ার্ডের জনতার কাউন্সিলর হুমায়ুন, তেজগাঁও শিল্পাঞ্চল থানা যুবদলের সদ্য সাবেক সাবেক সফল সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত আমার অত্যন্ত স্নেহভাজন মনিরুজ্জামান মনির, চব্বিশ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সফল সভাপতি, আন্দোলন সংগ্রামের আরেক পরীক্ষিত যুবনেতা মোহাম্মদ আলী সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের সূর্য সৈনিকেরা, তেজগাঁও সরকারি আবাসন এলাকার সুধী জনেরা এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আবারও এই মাঘের এই শীতের সুন্দর একটি সন্ধ্যায় আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। যে আসলে এখানে একটি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা, কোনো রাজনৈতিক মঞ্চ না, রাজনৈতিক কোনো বক্তব্য রাখবো না। আমি সর্বপ্রথম আমি সর্বপ্রথম আজকের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলকে জানাচ্ছি, পাওয়ারটেক স্ট্রাইকারকে জানাচ্ছি শুভেচ্ছা, চিয়ার্স টু চ্যাম্পিয়ন। এবং পাশাপাশি আজকের এই যারা রানার্স আপ হয়েছে এমআরএস কিংস, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত একটি প্রাণবন্ত একটি ফাইনাল ম্যাচে যে ধরনের প্রাণবন্ত রোমান্স প্রয়োজন ছিল, শিহরে শিহরে যার শিহরণ প্রয়োজন ছিল, আজকে তার প্রতিটি উপাদানই আজকের এই ফাইনাল খেলায় উপস্থিত ছিল। এবং আমরা এবং দর্শকরা অত্যন্ত টান টান উত্তেজনার মাধ্যমে আজকের এই খেলাটি আমরা উপভোগ করেছি। এজন্য যারা চ্যাম্পিয়ন হয়েছে এবং রানার্স আপ উভয় দলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবার অভিনন্দন, এত সুন্দর একটি উপভোগ্য ম্যাচ উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, আপনাদের মাঝে এখনই বিদায় নিব। সর্বোপরি বিগত সতেরো বছরের ফ্যাসিস্টের আমলে কোনো খেলাধুলার কোনো বিকশিত হয়নি। আওয়ামী লীগ প্রতিটি সেক্টরে প্রতিটি জায়গাতে দলীয়করণ এমনভাবে করে রেখেছিল যেখানে তরুণরা তাদের খেলাধুলাটাও তারা সম্প্রসারিত করতে পারেনি। ইনশাল্লাহ আগামী দিনে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফা দিয়েছে, সে একত্রিশ দফার মধ্যে তরুণদেরকে উনি সর্বাধিক প্রাধান্য দিয়েছে। এবং আগামীতে ক্রিকেট একাডেমি থেকে শুরু করে খেলার মান উন্নয়নের জন্য ওনার বেশ কিছু পরিকল্পনা আছে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত জনাব চেয়ারম্যান জনাব তারেক রহমানের। আমরা আগামী দিনে ইনশাল্লাহ তরুণদেরকে খেলাধুলার বিষয়টি আমাদের দল প্রাধান্য দিয়েছে, আমাদের নেতা প্রাধান্য দিয়েছে। আমরা ইনশাল্লাহ আগামী দিনে তরুণদের হাত ধরে আমরা এগিয়ে যাব। এই বলে আজকের মতো সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের মমতা মহিমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরুন। আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন অতিথিদেরকে।